কৃষ্ণকে বাঁচাতে সিসিটিভি ফুটেজ নিয়ে হাজির হলো দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। গল্পের শুরুতে দেখা যায় সোনা সূর্যকে বলতে থাকে, বাবা তুমি কি আমার সাথে কোর্টে যাবে না? তখন সূর্য বলে, হ্যাঁ তোর সাথে যাব না কে বলেছে, তোর সাথে তো আমি যাব। তখনই রূপা এসে বলে, রূপা বাবা তুমি কি আমার সাথে যাবে না? তখন সূর্য বলে, তুমি তোমাকে আমি চিনি না, তোমার সাথে আমি যেতে পারবো না। তখন রূপা সোনাকে বলে, সোনা চলো আমরা দুজন একসাথে যাই। তখন সোনা বলে, আমি তোমার সাথে যেতে পারবো না, তোমার বরই আমার এত বড় ক্ষতি করেছে, আমি তাই তোমার সাথে আমার যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তখন রূপা মনে মনে ভাবতে থাকে, তাহলে কি আমার সঙ্গে কেউই যাবে না? আজকে বাড়িতে সবাই আছে, আমার পাশে কেউই নেই। তখনই প্রবীর উঠে বলে, রূপা চ দিদিভাই, তোর সাথে আমি যাব। তখন রূপা বলতে থাকে, দাদু তুমি তাহলে আমার সাথে যাবে? তখন প্রবীর বলে, হ্যাঁ, যখন তোর পাশে কেউই নাই, তুই আর সোনা দুজনই আমার নাতি, তাই তোর তোদের সঙ্গে আমার যেতেই হবে, তোর সঙ্গে কেউ না থাকলে আমি তোর পাশে আছি। তখন সোনা বলতে থাকে, দাদু তুমি আমার পাশে থাকবে না, তুমি ওই রূপার পাশে থাকবে? তখন কুন্তলা সোনাকে বলতে থাকে, সোনা এসব ব্যাপারে এখন কথা না বললেই হবে, চলো আমরা সবাই চলে যাই। তখন সবাই চলে যায় কোর্টে। এদিকে দীপা ফোন নিয়ে অবিনাশকে ফোন দিতে থাকে। অবিনাশ ফোন রিসিভ করলে দীপা বলতে থাকে, অবিনাশ আপনি কি রেডি আছেন? তাহলে কি আমি বের হব? তখন অবিনাশ বলে, হ্যাঁ আপনি বের হন, আমি আছি দাঁড়িয়ে গাড়ি নিয়ে, আপনি তাড়াতাড়ি চলে আসুন। অন্যদিকে তো কোর্টে সবাই হাজির হয়ে গেছে, সেখানে কৃষ্ণও চলে আসে। কৃষ্ণকে দেখে তো রূপা একেবারেই ভেঙে পড়ে আর মনে মনে বলতে থাকে, কৃষ্ণ তুমি সত্য কথাটা বলে দিও, যা হবার হবে, তুমি সত্য কথাটাই বলো। তখন কৃষ্ণকে রূপার সামনে দিয়ে কৃষ্ণকে নিয়ে কাঠগড়ায় দাঁড় করায়, কিন্তু কৃষ্ণ শুধু রূপার দিকে একইভাবে তাকিয়ে থাকে যে আমি কি করব রূপা, আমার কাছে তো কিচ্ছু করার নেই, আমার বোনকে যে বাঁচাতে হবে, আমার বোনের মান সম্মান তো রাখতে হবে আমাকে, তাই আমার যত বড় ক্ষতিই হোক না কেন আমি এ কথাগুলো কখনোই বলবো না। তাই রূপা তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার কথা রাখতে পারছি না। এরপর জজ সাহেব সবাইকে চুপ করে বসতে বলে আর বলে যে এবার তাহলে তোমাদের কাজ তোমরা শুরু করাও। তখন তো সোনার হয়ে কুন্তলা লড়তে থাকে। তখন কুন্তলা কৃষ্ণকে বলতে থাকে, বলুন যা বলবেন সত্য বলবেন, মিথ্যা বলবেন না। তখন কৃষ্ণ বলে, আমি যা বলবো সত্যিই বলবো, আমি কখনো মিথ্যা বলি না, বলবো না। কুন্তলা জজ সাহেবকে বলতে থাকে, এই যে আপনার সামনে যিনি দাঁড়িয়ে আছে তিনি এমন একটা জঘন্য কাজ করেছে যার ক্ষমা হয় না। ইনি আমার ক্লায়েন্টকে গার্ডেনে ডেকে নিয়ে গিয়ে অসভ্যতামি করেছে। সেটা শুনে তো রূপা খুবই কাঁদতে থাকে যে এটা কি করে সম্ভব, কৃষ্ণকে আমি কিভাবে বাঁচাবো তাহলে তাহলে কি আমি কৃষ্ণকে বাঁচাতে পারবো না? মা তুমি কোথায়? তুমি তাড়াতাড়ি আসো, তুমি কৃষ্ণকে বাঁচাও মা, তুমি ছাড়া কৃষ্ণকে কেউ বাঁচাতে পারবে না। তখন কুন্তলা সোনাকে কাঠগড়ায় ডাকে আর বলে, সোনা তোমার সাথে কি কি হয়েছিল তুমি সম্পূর্ণ জজ সাহেবকে বলো। তখন সোনা একে একে সব কথাই জজ সাহেবকে বলতে থাকে আর সোনা কাঁদতে থাকে যে জজ সাহেব, আপনি আমার ন্যায় বিচার পাইয়ে দেন, আমার সাথে যে অসভ্যতামি করেছে তাকে শাস্তি পাইয়ে দেন আপনি, আমি এটাই আপনার কাছে প্রার্থনা করি। এই যে আপনার সামনে যে কৃষ্ণ দাঁড়িয়ে আছে, সে ভালো মানুষ হওয়ার মুখোশ সবসময় পরে থাকে, আপনি একে শাস্তি দিন। সে সময় সূর্য সেটা শুনে তো তাড়াহুড়াও করে উঠে পড়ে আর কৃষ্ণকে মারতে যেতে যায় যে তোর এত বড় সাহস শয়তান, তুই আমার মেয়েকে এত অসভ্যতামি করেছিস কেন? সূর্যকে উত্তেজনা হওয়া দেখে তো জয় আর উর্মি সূর্যকে থামতে বলে যে দাদাই আপনি আর এমন করবেন না, আপনি এখন থেমে যান। অন্যদিকে তো দীপা আর অবিনাশ প্রমাণের খোঁজে বেরিয়েছে, কিন্তু কোনো প্রমাণ খুঁজে পাচ্ছিল না। তখন দীপা মনে মনে ভাবতে থাকে যে তাহলে কি আমি কৃষ্ণকে বাঁচাতে পারবো না? ভালো ছেলে, ওর সাথে এমনটা হোক আমি তা চাই না। তখন অবিনাশ বলে, চিন্তা করবেন না দীপা, আমরা যে কোনো প্রমাণ হোক খুঁজে বের করবই। তখন দীপা বলতে থাকে, অবিনাশ আসুন আমরা আশপাশে যত বাড়ি আছে সব বাড়ি থেকেই সিসিটিভি ফুটেজটা চেক করে দেখি কোনো প্রমাণ পাই কিনা, কারণ আমি জানি কৃষ্ণ সোনাকে ছোট হতে দেবে না, সোনাকে সম্মানের জন্য কৃষ্ণ নিজে নিজেকে ক্ষতি করবে, তবুও সব কথা খুলে সে বলবে না। অন্যদিকে তো কোর্টে সব প্রমাণই সোনার দিকে আসে আর দোষী হয় কৃষ্ণ। কৃষ্ণ কি তাহলে নিজেকে বাঁচাতে পারবে না, নিজেও বাঁচবে না? এটাই তো দেখার বিষয়। তখন কৃষ্ণ লয়ার বলতে থাকে, আমার মক্কেলকে সবাই এরকম কথা বলবেন না, আমার ক্লায়েন্ট কোনো কিছু করেনি, আমার ক্লায়েন্টকে ফাঁসানো হয়েছে। তখন কুন্তলা বলতে থাকে, আপনি এরকম কথা বলবেন না, আমি কোনো আপনার ক্লায়েন্টকে উত্তেজনা করছি না, আপনিই সব কিছু ঘুরিয়ে অন্য অন্যদিকে নিয়ে যাচ্ছেন। তখন সূর্যের লয়ার বলতে থাকে, এই সোনা সেনগুপ্ত এই কৃষ্ণকে বিয়ে করার জন্য অনেক তোড়জোড় করেছিল, কিন্তু এই কৃষ্ণ সোনা সেনগুপ্তকে বিয়ে করেছিল না, আর সেই সোনাকেই সে তার সাথে অসভ্যতামি কি করে করতে পারে? তখন কুন্তলা বলে, এরকম কথা আপনাকে কে বলেছে? কৃষ্ণ আর সোনার তো আশীর্বাদও হয়ে গিয়েছিল, তখন কি এমন হলো যে কৃষ্ণ সোনাকে বিয়ে না করে তার বোন রূপাকে বিয়ে করলো? এটা ছিল কৃষ্ণর চাল, এজন্যই এমনটা করেছে। তখন কুন্তলা বলে, আমি সেনগুপ্ত বাড়ির উর্মি সেনেরকে কাঠগড়ায় হাজির করার জন্য আপনাকে অনুরোধ করছি। তখন উর্মিকে কাঠগড়ায় ডাকা হয়। তখন উর্মিকে কুন্তলা জিজ্ঞাসা করে, আপনি তো সব কিছু জানেন, আপনি সত্য কথাগুলো বলুন। তখন উর্মি বলতে থাকে, আমাদের সোনার সাথে এই কৃষ্ণ অনেক অন্যায় করেছে, ওনার শাস্তি প্রাপ্ত, তাই ওনাকে শাস্তি দিন। তখন রূপা দাঁড়িয়ে উঠে জজ সাহেবকে বলতে থাকে, জজ সাহেব আমিও কিছু বলতে চাই, আমাকে কিছু বলার অনুমতি দেওয়া হোক। তখন তো জজ সাহেব বলে, আপনার যা বলার আপনি কাঠগড়ায় এসে বলুন। তখন রূপাও কাঠগড়ায় এসে বলতে থাকে যে আমার হাজব্যান্ড কোনো খারাপ কাজ করতে পারে না, আমার পুরো বিশ্বাস আছে আমার বোনের সাথে আমার হাজব্যান্ড কোনো খারাপ কিছু করেনি, এটা ওকে ফাঁসানো হয়েছে। তখন কুন্তলা বলে, এরকম গল্প বাইরে চলে, কোনো কোর্টে চলে না, তাই এরকম কোনো গল্প বলবেন না, যার প্রমাণ আছে সেটাই বলুন। তখন রূপা বলে, আমার কাছে প্রমাণ আছে, সোনা যে কৃষ্ণকে মেসেজ করেছিল সেটা আমার কাছে আছে। এই বলে প্রমাণটা কোর্টে হাজির করে দেয়। অন্যদিকে দীপা, অবিনাশ সব বাড়ি বাসায় গিয়ে গিয়ে সিসিটিভি ফুটেজ খুঁজে বের করে, কিন্তু কোনো প্রমাণ খুঁজে পায় না। তখন দীপা ঠাকুরকে ডাকতে থাকে যে ঠাকুর আপনি আমার পথ দেখান, আপনি ছাড়া আমার কোনো উপায় নেই। তখন অবিনাশ বলে, চিন্তা করবেন না দীপা, আমি কিছু একটা ব্যবস্থা করবই। অন্যদিকে তো একে একে সেনগুপ্ত বাড়ির সবাইকে কাঠগড়ায় ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। তখন প্রবীরকেও ডাকা হচ্ছিল। প্রবীরকে জিজ্ঞাসা করা হয় যে আপনি তো সত্যটা জানেন, তখন আপনি বলেন। তখন প্রবীর বলে, দেখুন আমার দুজনই নাতনি, আমি যা বলবো সত্য বলবো। তখন প্রবীর সব কথাই বলে। প্রবীরের কথা শুনে তো উর্মি খুবই খুশি হয়ে যায়। আর অন্যদিকে তো রূপা কাঁদতে কাঁদতে আবারও দাঁড়িয়ে গিয়ে বলে, না আমার স্বামী কিছু করেনি, আমার স্বামীকে আপনারা ছেড়ে দিন, আমার স্বামীর সাথে এরকম অন্যায় হতে দিবেন না। তখন সূর্য রূপাকে বলতে থাকে, এই মেয়ে তুমি না বলো সোনা তোমার বোন, তাহলে তুমি তোমার বোনের পাশে না দাঁড়িয়ে তোমার স্বামীর পাশে কেন দাঁড়াচ্ছ? তোমার বোনের ন্যায় বিচার তুমি কেন পাচ্ছ না? তখন প্রবীর বলে, সূর্য তুই চুপ করে থাক, তুই কোনো কথা বলিস না। তখন কুন্তলা বলতে থাকে, কে কার বোন? কে কারোর বোন হয় না, যদি বোন হতো তাহলে এরকম ব্যবহার করতো না। আপনি এই মেয়েকে বাইরে বের করে দেওয়ার অনুমতি দিয়ে দিন। তখন জজ সাহেব বলতে থাকে, আপনি আর যদি কোনো রকম শৃঙ্খলা করুন তাহলে আপনাকে বের করে দেওয়া হবে, তাই বলছি আপনি চুপ করে ওখানে বসে থাকুন, আপনি আর কোনো কথাই বলবেন না। সে সময় হঠাৎ করে দীপা আর অবিনাশ প্রমাণ জোগাড় করে সেখানে হাজির হয়ে যায়। তখন দীপা বলতে থাকে, আমি এমন একটা প্রমাণ নিয়ে এসেছে যে আপনারা দেখলে তা অবাক হয়ে যাবেন। তখন জজ সাহেব বলতে থাকে, আপনি কি প্রমাণ নিয়ে এসেছেন, আপনি সেটা কোর্টে হাজির করুন। তখন দীপা বলতে থাকে, আমি একটি সিসি ফুটেজ নিয়ে এসেছি, সেটাতেই প্রমাণ হয়ে যাবে যে কৃষ্ণ কোনো অন্যায় করেনি, কৃষ্ণকে ফাঁসানো হয়েছিল। এরপর জজ সাহেব দীপাকে জিজ্ঞাসা করে, আপনি কি হন? তখন দীপা বলে, আমি সোনারূপার মা হই, তাই বলছি। তখন তো এ কথাটা শুনে সূর্য তাড়াহুড়া করে উঠে দাঁড়িয়ে যায় আর বলে, আমি তাহলে এই দীপাকেই খুঁজছি, আমাকে এই দীপার সঙ্গে কথা বলতেই হবে। সূর্যের এইরকম অবস্থা দেখে তো কুন্তলা খুব ভয় পায় যে এবার তাহলে কি সূর্য সবকিছু মনে পড়ে যাবে, আমাকে কিছু একটা করতে হবে, না হলে যে আমার হাত থেকে সবকিছু বেরোয়।